রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আজ হচ্ছে উল্টো রথযাত্রা। সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। আশা করছি সকলে রাধা মাধবের কৃপায় ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আজকে আমাদের বাড়ির সামনেই মেলা বসেছে, তো সেই মেলাতেই চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতেও ভুলো না। চলো মেলাটা ঘুরে আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। দেখো এখানে কত রকমের চপ রয়েছে, কিন্তু আমরা সেদিন কপাল খারাপ কিছুই খেতে পারিনি, কারণ সেদিন আমাদের নিরামিষের দিন ছিল। তো বাইরের খাবার তো সেইভাবে খাই না। খেয়েছিলাম আইসক্রিম, খেয়েছিলাম কর্নেটো আর ফুচকা খেয়েছিলাম, জিলেপি পাঁপড় বাড়িতে নিয়ে এসেছিলাম আর বাদাম ভাজা নিয়ে এসেছিলাম। চলো মেলাটা আমিও ঘুরে দেখি, তোমাদেরও ঘুরে দেখাই। অনেক রকম খেলার দোকান, তারপর আমার মা গিয়েছিল আমার সাথে আর আমার ছেলে ছিল, আর অনেক রকম খাবার দোকান, তারপর অনেক গয়নাগাটির দোকান বসেছিল। সব কিছু গয়নাগাটি মানে কি ইমিটেশনের গয়না বসেছিল। চলো এই দেখো এখানে ভেলপুরি, তারপর পাপড়ি চাট এখানে বিক্রি হচ্ছিল। আর প্রথমেই তো আমরা দেখলাম অনেক রকম চপের আইটেম দেখলাম। চলো আরও অনেক কিছু আছে, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। মেয়েদের মূল আকর্ষণ যেখানে সেখানে চলে এসেছি। এখানেই অনেকটা সময় কাটিয়ে দিয়েছিলাম এই গয়নাগুলো, কানেরগুলো দেখতে দেখতে, তারপর গলার মালাগুলো অসাধারণ ছিল। তো কিনেছি, কিছু টুকিটাকি কিনেছি। আর এখানে এক দাদাভাই এই যে এখানে এই বেলুনগুলো ফাটালে এই প্রাইজগুলো দিচ্ছিল, গিফটগুলো। তো আমাদের তো আমার ছেলে এইসব পছন্দ করে না, তো আর আমি জিজ্ঞেসও করিনি। অনেকে খেলছিল এই খেলাটা, তো আমি গয়নার দোকানেই অনেকটা সময় দেখছিলাম। এই মালাগুলো, মঙ্গলসূত্রগুলো বেশ দারুণ লাগছিল। তারপর এখানে এই যে সেটগুলো রয়েছে এগুলো বেশ ভীষণ ভালো লাগছিল। তো এখান থেকে কিছু জিনিস আমি কিনেছি। তারপরে আবার মেলার ভিতর দিকে গেলাম, তারপর একটু দাঁড়িয়েছিলাম সেখানে। এখানেই তো আমার মানে বেশিরভাগটা সময় এখানেই কেটে গেছে। আর অনেক ভিড়ও হয়েছিল, প্রচুর ভিড় হচ্ছে, সব ঠেলাঠেলি করে কেনাকাটি করছে। তার মধ্যেই আমি একটু ঢুকে ভিডিও তুললাম, কিছু কেনাকাটিও করলাম। আর এই দোলনাটায় ভীষণ মানে চাপতে ইচ্ছা করছিল, কিন্তু মনে সাহস কুলোচ্ছিল না। আমার ছেলেকে বলছিলাম যে যা তুই গিয়ে চাপ, ও বলছে না তুমি চলো, কিন্তু আমার তো ভীষণ ভয় লাগে এগুলোতে, ওই জন্য আমি যাইনি। ওকে অনেকবার করে বললাম, তাও ও গেল না। আর তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই ভীষণ ভালো লাগছিল। আর এখানে এই যে বড় দোলনাটায় অনেকে উঠেছিল, তারা কিছু কাগজ টুকরো করে নিয়ে উঠেছিল, সেগুলো সব ওপর থেকে উড়িয়ে দিচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল। আজ তবে এইটুকু থাক, বাকি কথা আবার অন্য কোনো ভিডিওতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, bye.